আসসালামু আলাইকুম বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি ভালো আছেন। আজকাল আমরা অনেকেই ইমো ব্যবহার করি, তবে ইমো ব্যবহার করার ক্ষেত্রে ইদানিং আমাদের কিছু সমস্যা হয়। সেই সমস্যাগুলো হচ্ছে আমরা আমাদের অজান্তে বিভিন্ন ধরনের ভয়েস ক্লাব বা ভয়েস রুম, বিভিন্ন ধরনের গ্রুপের মধ্যে কিন্তু আমরা যুক্ত হয়ে যাই, যা কিনা বিভিন্ন গ্রুপগুলো হচ্ছে এরকম যে বিভিন্ন গ্রুপের মধ্যে আপনার অশালীন অনৈতিক কিছু কথাবার্তা বলা হয়। এর কারণে হয়তোবা আমরা আমাদের কাছের মানুষগুলোর কাছে লজ্জিত হয়ে যাই বিভিন্ন গ্রুপের মধ্যে অটোমেটিক্যালি যখন ক্লিক করে যায়। এখন আমরা অনেকেই জানি না কিভাবে এগুলো বন্ধ করতে হয় বা এগুলো থেকে আমরা কিভাবে পরিত্রাণ পাবো। তাদের কথা বিবেচনা করে আজকের এই ভিডিওটি তৈরি করা হয়েছে যেন তারা এই ধরনের সমস্যা থেকে পরিত্রাণ পেতে পারে। ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে আপনার কাছে আমার একটি রিকোয়েস্ট থাকবে, যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। সো বন্ধুরা, চলে যাই ভিডিওর মূল পর্বে। এখন আপনাদেরকে মোবাইল স্ক্রিনের মাধ্যমে দেখিয়ে দিই কীভাবে আপনি আপনার সমস্যাটা সমাধান করবেন।
তো আমি এখন চলে আসলাম মোবাইল স্ক্রিনে। এখন আপনাদেরকে দেখাবো ইমোতে যে সমস্যাটা হয় ওই সমস্যাটা কীভাবে আপনারা সলভ করবেন। তো প্রথমে আমরা একটি ইমোর ভিতরে ঢুকে যাই, ইমো সফটওয়্যারের ভিতরে। ইমো সফটওয়্যারের ভিতরে ঢোকার পর আপনারা একটু মনোযোগ দিয়ে খেয়াল করুন, এখানে দেখতে পাচ্ছেন ভয়েস ক্লাব বলা যায়, ওইটা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আজে বাজে কিছু লেখা আছে এবং ওইটাতে কিন্তু আমাদের মনের অজান্তে হঠাৎ করে ক্লিক পড়ে যায়। আমি এখন একটা ক্লিক করে দেখাই, এরকম করে হঠাৎ করে ক্লিক পড়ে যায় এবং বিভিন্ন গ্রুপের মধ্যে জয়েন হয়ে যায়। আমরা এখন এখান থেকে লিভ নিয়ে নিই বা এখান থেকে বেরিয়ে যাই। এবার এখানে যে ভয়েস ক্লাবটি চলে এসেছে, এই ভয়েস ক্লাবটি আমরা কীভাবে এখান থেকে সরাবো বা এখানে যদি না থাকে আমাদের হয়তো এখানে অজান্তে কোনোভাবেই ক্লিক পড়বে না। সো এর জন্য আমাদের প্রথমে যে কাজটা করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন বাম পাশে কর্নারে এখানে যে আইকনটি আছে বা লোগোটি আছে, এই লোগোতে একটি ক্লিক করতে হবে। লোগোতে ক্লিক করে দেওয়ার পর এখানে জাস্ট সেটিং অপশনে একটি ক্লিক করে দিতে হবে। আমি এখন সেটিং অপশনে একটি ক্লিক করে দিচ্ছি। সেটিংস অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো সেটিংস আছে। এখান থেকে জাস্ট ফাংশন লেখা দেখতে পাচ্ছেন, ফাংশন লেখাতে একটি ক্লিক করে দিতে হবে। ফাংশন লেখাতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন ভয়েস ক্লাব, এটাকে এখান থেকে ডিসেবল করে দিতে হবে। ওকে, অ্যান্ড then এখান থেকে প্ল্যানেট, ওকে, এখানে দেখতে পাচ্ছেন অটোমেটিক্যালি কিন্তু এখন ওই ভয়েস ক্লাবটা কিন্তু এখান থেকে চলে গেছে। আর এখান থেকে আরও একটি কাজ করতে হবে, এটি হচ্ছে এখন আমি লোগোতে আবারও ক্লিক করছি অ্যান্ড then settings অপশনে ক্লিক করছি, এবার ফাংশন অপশনে ক্লিক করছি। এখানে দেখতে পাচ্ছেন প্ল্যানেট, এই প্ল্যানেটটি ওখান থেকে অফ করে দিতে হবে। আমি প্ল্যানেটটিকে অফ করে দিচ্ছি, ঠিক আছে। এখন চাইলে আপনি এখানে কলার টোন সেট করতে পারেন বা বিভিন্ন সেটিংস আছে আরও, ওইগুলো আপনি চাইলে সেটিং করতে পারেন। এই ফাংশনে নতুন কিছু ফিচার্স অ্যাড করেছে ইমো।
তো আশা করি বন্ধুরা যে সমস্যাটা ছিল ইমো নিয়ে, সেই সমস্যাটা আমার মনে হয় আপনারা সমাধান করতে পারবেন ইনশাল্লাহ। আর যারা এই ধরনের ইমো সমস্যায় ভুগতেছিলেন আশা করি তাদের হয়তো এই ভিডিওটি দেখে উপকার হবে ইনশাল্লাহ। আর যদি এই ভিডিওটি দেখে আপনার সামান্যতম একটু উপকার হয় তাহলে এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এই ভিডিও সম্পর্কে আপনার মতামত যদি জানাতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই ভিডিও যদি আপনার কোনো পরিচিত কারো কাছে শেয়ার করার ইচ্ছা হয় তাহলে শেয়ার করতে পারেন। অগ্রিম ধন্যবাদ। তো দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।